ঝড় বৃষ্টি এবং বজ্রপাতে উত্তরপ্রদেশে 24 ঘন্টায় মৃত্যু হয়েছে ৪৫ জনের। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পুরো পরিস্থিতির ওপর নজরদারি চালাচ্ছেন। পাশাপাশি জেলা প্রশাসনগুলিকেও প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। মৃতদের পরিবার যাতে দ্রুত ক্ষতিপূরণ পায়, জেলাগুলিকে তারও নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য প্রশাসনের তরফে। এমনকি কোন জেলায় কত প্রাণহানি, সম্পত্তির ক্ষয়ক্ষতি, ফসলের কত ক্ষয়ক্ষতি হয়েছে তার তথ্য সংগ্রহ করে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য প্রশাসনের এক মুখপাত্র জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের জেরে 18টি জেলায় প্রাণহানি এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যে 24 ঘন্টায় ৪৫ জনের মৃত্যু হয়েছে ঝড়, বৃষ্টি এবং বজ্রপাতে। তার মধ্যে কাসগঞ্জ এবং ফতেপুরে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। এই দুই জেলার প্রতিটিতে ৫ জনের মৃত্যু হয়েছে। মেরাঠ এবং আরাইয়ায় ৪ জন করে মারা গিয়েছেন। বুলন্দ শহর, গৌতম বুদ্ধনগর, কানপুর নগর, কনৌজ এবং এটায় ৩ জন করে মারা গিয়েছেন। দুজন করে মৃত্যু হয়েছে গাজিয়াবাদ, এটাওয়া, কানপুর দেহাতে। একজন করে মারা গিয়েছেন ফিরোজাবাদ, আলিগড়, হাথরাস এবং আমেঠিতে। এছাড়া চিত্রকূট এবং আম্বেদকর নগরে একজন করে মারা গিয়েছেন। মৌসম ভবন জানিয়েছে, পাঞ্জাবের ওপরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছিল, যার জেরে ৬০ থেকে ১০০ কিলোমিটার বেগে ঝড় এবং পূর্ব উত্তরপ্রদেশের কিছু অংশে বৃষ্টি হয়েছে। সোমবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে মধ্য উত্তরপ্রদেশ এবং তরাই অঞ্চলে। High news network.